আসসালামু আলাইকুম, আমি মুজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ইলেকট্রিসিটি এবং এর প্রকৃতি এই অধ্যায় হতে কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স সম্পর্কে আলোচনা করব। তাহলে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স। তো ফার্স্টে আমরা কারেন্ট সম্পর্কে আলোচনা করি যে কারেন্ট কাকে বলে। কোনো পরিবাহী বা কোনো পদার্থের মধ্য দিয়ে ইলেকট্রন প্রবাহের হারকেই বলা হয় কারেন্ট। অর্থাৎ কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে যে পরিমাণ ইলেকট্রন প্রবাহিত হয় তাকেই বলা হয় কারেন্ট। কারেন্টের প্রতীক, এর প্রতীক আই, অর্থাৎ কারেন্টকে আই দ্বারা প্রকাশ করা হয়, আর এর একক অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার। এবার আমরা জানবো ভোল্টেজ কাকে বলে। ভোল্টেজ মূলত হচ্ছে বৈদ্যুতিক চাপ, অর্থাৎ বৈদ্যুতিক চাপকেই বলা হয় ভোল্টেজ। ভোল্টেজের প্রতীক, এর প্রতীক ভি, আর এর একক হচ্ছে ভোল্ট। তাহলে আমরা কারেন্ট এবং ভোল্টেজ সম্পর্কে জানলাম। এবার জানবো আমরা রেজিস্ট্যান্স সম্পর্কে। রেজিস্ট্যান্স কাকে বলে? কোনো একটা পরিবাহী বা কোনো একটা পদার্থের মধ্য দিয়ে কারেন্ট প্রবাহের সময় যে ধর্মের জন্য বাধাগ্রস্ত হয় বা বাধাপ্রাপ্ত হয়, এই ধর্মটাকেই বলা হয় রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্সকে আর দ্বারা প্রকাশ করা হয়, মানে এর প্রতীক আর, এর একক ওহম। তাহলে আমরা কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স কাকে বলে, এর প্রতীক এবং এর একক জানলাম। আজকে এ পর্যন্তই। আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা বাকিটুকু আলোচনা করব। আসসালামু আলাইকুম।